হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমি বেশ ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা জিনিস নিয়ে এলাম, সেটা হলো খেজুরের গুড়ের মিষ্টি তৈরি। তো কীভাবে বাড়িতে তৈরি করবে দেখে নাও। দুধটা ভালো করে ফুটিয়ে একটু ভিনেগার দিয়ে দিতে হবে। তারপরে ওকে ছানা হয়ে গেলে ছাঁকনি বা যে কোনো কিছুতে ছেঁকে নিয়ে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিও ভিডিওটায়। আমি এভাবেই ঝরিয়ে নিলাম, যেহেতু অল্প একটু ছানা ছিল তাই। যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার কিছুক্ষণ রেখে দেবো, হালকা 10-15 মিনিট এভাবে রেখে দিয়ে তারপর ভালো করে মাখবো একটু মেখে সামান্য ঘি, 1 চামচ ঘি, সুজি আর গুঁড়ো দুধ মিশিয়ে ওইভাবে বল তৈরি করে নেব। ছোটো ছোটো করে বল তৈরি করতে হবে, যেহেতু যখন রসে দেওয়া হবে তখন একটু ফুলে যাবে। 3 পোয়া দুধে আমার 9টা মিষ্টি হয়েছে। এবার জল নিয়ে তাতে এলাচ, গরম হয়ে গেলে এলাচ, চিনি আর খেজুরের গুড় দিয়ে দিব। অনেকক্ষণ ফোটানোর পর যখন ঘন হবে কিছুটা, তারপরে এই বলগুলো দিয়ে দিব। এবার বলগুলো দিয়ে দিচ্ছি একে একে। বলগুলো দেওয়ার পর 15 থেকে 20 মিনিটের মতো খুব ভালো করে ফোটাতে হবে, হালকা আছে। মিষ্টি সেদ্ধ হয়ে গেলে তারপরেই স্বাদ লাগবে, তাছাড়া কিন্তু স্বাদ লাগবে না, নাহলে শক্ত শক্ত থাকবে।
অবশেষে আমার মিষ্টি তৈরি হয়ে গেল। কে কে খাবে চলে এসো, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, কেমন লাগে আমাকে জানিও। তবে একদিন রেখে খেলে আমার মনে হয় বেশি স্বাদ লাগে গরম গরমে খাওয়ার চাইতে। আমি পরের দিন খেয়েছি, সবচেয়ে বেশি ভালো লেগেছিলো গরম গরম খানা খেয়ে। তো বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো ভিডিওটি জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।